Mohabishsho super যোগ :পরিপূর্ণভাবে বর্তমান কাজ করা। পরিচয়, ইন্ট্রোডাকশন। সৃষ্টির কাম করতে হয়। সৃষ্টি বহুমুখী, বহুমাত্রিক, বিচিত্র কাম করে। মানুষ কল্পনাতীত, কল্পনাতীত মেধা সম্পদের অধিকারী। মানুষের গোপনে প্রকাশ্যে বহুমুখী বহুমাত্রিক কাজ করতে হয়। বেশিরভাগ মানুষ বর্তমান কাজটি পরিপূর্ণভাবে করে না। বেশিরভাগ মানুষ বর্তমানে কাজটি আংশিকভাবে করে। মানুষের বর্তমান কাজটি পরিপূর্ণভাবে করা দরকার। মানুষ অনেক কিছুই স্মরণে রাখতে পারে না। মানুষ অনেক কিছুই স্মরণে রাখতে পারে না, কারণ হলো মানুষ পরিপূর্ণভাবে বর্তমান কাজটি করে না। মানুষ পরিপূর্ণভাবে বর্তমান কাজগুলো করলে অনেক কিছুই সে স্মরণে রাখতে পারে, দ্রুত ভুলে যেতে পারে না। মানুষের অনেক কিছুই স্মরণে রাখতে হয়। উদাহরণ, মানুষ এক জায়গা হতে অন্য জায়গায় হেঁটে গেল। মানুষ ছয়টি জ্ঞানেন্দ্রিয় একই সাথে ব্যবহার করে কাজ করা দরকার। মানুষ ছয়টি জ্ঞানেন্দ্রিয় একই সাথে ব্যবহার করে রাস্তায় যাতায়াতের কারণে যাতায়াতের রাস্তার অনেক কিছুই স্মরণে রাখতে পারে। রাস্তার প্রয়োজনীয় অনেক কিছুই দ্রুত ভুলে যায় না। মানুষ ছয়টি জ্ঞানেন্দ্রিয় একই সাথে ব্যবহার করে রাস্তায় যাতায়াত করলে রাস্তার অনেক কিছুই স্মরণে রাখতে পারে, অনেক কিছুই দ্রুত দ্রুত ভুলে যায় না। কাজটি পরিপূর্ণভাবে করার জন্য কাজটি বহুমুখী বহুমাত্রিকভাবে করা দরকার। কাজটি স্পর্শ করা দরকার, কাজটি ঘ্রাণ নাক দিয়ে পরীক্ষা করা দরকার, কাজটির স্বাদ জিহ্বা দিয়ে নেওয়া প্রয়োজন দরকার অত্যাবশ্যক, কাজটির শব্দ কান দিয়ে শোনা দরকার, অন্তর্চক্ষু দিয়ে পুরো কাজটি বহুমুখী বহুমাত্রিকভাবে দর্শন করা দরকার, ইত্যাদি ইত্যাদি। মানুষের স্মৃতিশক্তি প্রখর হওয়া দরকার, মানুষের স্মরণশক্তি বাড়ানো দরকার। মানুষের স্মৃতিশক্তি বাড়ানোর অনেক উপায় আছে। কবি কাজী নজরুল ইসলাম 30 বছরের বেশি পূর্ণ স্মৃতিশক্তিহীন ছিলেন। বাংলা সাহিত্যের কত বড় বড় ক্ষতি হয়েছে ভেবে দেখেছ কি? মস্তিষ্কের রোগ হলে অতি দ্রুত চিকিৎসা করা দরকার। চর্ম ও যৌন রোগ হলে দ্রুত চিকিৎসা করা দরকার। মানবদেহের প্রতিটি অঙ্গের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। আংশিক কাজ করা উচিত নয়, পরিপূর্ণভাবে বর্তমান কাজ করা দরকার। কাজটি করার সময় ছয়টি জ্ঞানেন্দ্রিয় একই সাথে ব্যবহার করে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। ছয়টি জ্ঞানেন্দ্রিয় ব্যবহার করে বর্তমান কাজগুলো করলে স্মৃতিশক্তি বৃদ্ধি করার সেরা উপায়। পরিপূর্ণভাবে কাজ করার জন্য মহাবিশ্ব সুপার যোগ পরিপূর্ণভাবে বর্তমান কাজ করা যোগ সৃষ্টি করা হয়েছে। তোমরা দৈনিক যোগ চর্চা করো, তোমরা বর্তমান কাজটি পরিপূর্ণভাবে করো, তোমরা বর্তমান কাজটি আংশিকভাবে করো না। তোমরা সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো। এখন ব্যবহারিক অবলিক বাস্তব যোগ করো। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, ব্যবহারিক অবলিক বাস্তব অবলিক কল্পনা যোগ, কল্পনা অবলিক নীরব যোগ করো। বই পড়া যোগ। আরামদায়ক আসনে বসো, বই হাতে লও, বইয়ের পৃষ্ঠা সংখ্যা, কাগজের মান, লেখক, প্রকাশক ইত্যাদি বিষয় গভীরভাবে লক্ষ্য করো। বইয়ের গন্ধ নাক দিয়ে নাও, যাতে গন্ধ মনে রাখতে পারো। জিহ্বা দিয়ে বইয়ের স্বাদ নাও, বইয়ের স্বাদ স্মরণে রাখা, বইয়ের শব্দ করো, বইয়ের শব্দ কান দিয়ে শুনো। বইয়ের একটি অনুচ্ছেদ গভীরভাবে মনোযোগ দিয়ে অধ্যয়ন করো উচ্চ স্বরে। বইয়ের অনুচ্ছেদটি নীরবে অধ্যয়ন করো। অনুচ্ছেদের প্রতিটি বাক্য ভালোভাবে বুঝে অধ্যয়ন করো। অন্তর্চক্ষু দিয়ে অনুচ্ছেদের শিক্ষাগুলো দেখো। তোমরা এইভাবে বই পড়ার কাজ করো, তাহলে তোমরা তোমাদের অনুচ্ছেদটি পড়া সম্পূর্ণভাবে অনুচ্ছেদটি পড়া হবে। আর এইভাবে যদি তোমরা অধ্যয়ন না করো, বইয়ের অনুচ্ছেদ অধ্যয়ন না করো, তাহলে আংশিক পড়া হবে। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। আমি গুরু মহাবিশ্ব ইয়োগা কনসালটেন্ট, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, Mohabishsho Meditations International, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।